রমিজ, মাথায় ঢুকাইস কথা একটা তোরে কই, বুঝছো? তোরে কই যে মেশিন ঠিক করবি ঠিক আছে, এর দ্বারে কিন্তু টাহা লইতে পারবি না, কোনো মূল্য নিতে পারবি না এবং আগে মূল্যর কথা কইতেও পারবি না। এইটা যদি আমার লাগে ই করতে পারো তাহলে তুই মেশিন এই তুই মাল ঠাল কেন। কি কইছি বুঝছো? হ্যালো ও রমিজ, রমিজ, ও রমিজ, এখন কার না মাথাটা গরম হয়? যখনই টেলিফোন করি তখনই ওর টেলিফোনটা রিসিভ করে ও কোথায় উধাও হইয়া যায় না কমে যায় সেই করতে পাই না। হ্যাঁ রমিজ, হয় তুই তুই দয়া করিয়া তুই তোর কোন জায়গায় সমস্যা মনে একটু ক। তোর কি মোবাইলে সমস্যা না তোর কানে সমস্যা? মনে হেইডা আগে ক, হেইডা তোরে সমাধান করি, বুঝছো? নেটওয়ার্কের সমস্যা? এই হারামজাদা, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্ক মন নাই এখানে নাই, তোকে নেটওয়ার্ক ছড়ো না, তোরে দাঁড়ে পাইলে তোরে বাউ পাইতাম, বুঝছো? তুই ফোন দিবি দুপুরে, সে সময় মুই অফিসে কাজ করি, সে সময় তোর লাগে কি মুই কথা কইতে পারি ক? হ্যাঁ তোরে কইছি এখন মুই মেশিনে দাঁড়িয়ে আছি, তুই এখন কবি মোরে। হ্যাঁ এখন ক কি হইছে? হ্যাঁ ভালো কথা, তুই সেলাই মেশিন ঠিক করবি? কে তুই মেকানিক হইবি? মেকানিক? হ্যাঁ ভালো কথা। হয় এই আইসো গাছের গোড়ায়, বুঝছো? এখন গাছের গোড়ায় ট ট ট বাড়ি বাইয়া না হইয়া এই কাজ কর, কাম হইবে। হ্যাঁ হয় এই মেকানিক কাজ কর। তুই সমস্যা কি? তোর লাগে মুই আসি কই নাই? মুই তো সেই দিন কেন কইছি যে তোর যেখানে সমস্যা হবে মোরে ফোন দিবি, মুই দেখাই দিব, একটা টাইম দিবি, পাঁচটা বাজে তুই টেলিফোনটা দিবি আমারে, আমি মেশিন মেশিনে বসা থাকবো, ওই টাইমে তোরে সবকিছু দেখাই দিব। তোরে তো আমি কইছি। আর মেশিন ঠিক করতে কি কি লাগে হেয়ে কমু। ও তয় হন, ওই মগো আটখোলা আছে না, মগো বাড়ির পাশে যে আটখোলা আছে না, ওখানে গেলে তুই সবকিছু পাবি আনে। তাই যাইয়া দোকানদারের কবি যে মোরে একটা বিগ সাইজের ড্রাইভার লাগবে, আর একটা এই বিগ সাইজের ড্রাইভার এইটা, এর চেয়ে কিন্তু বড়, এই বিগ সাইজের ড্রাইভারটা সে বড়, ঠিক আছে, এই একটা লবি। আর আবার এই মাইন এই মিডিয়াম আছে, মিডিয়াম ড্রাইভার বলে এইটা, ঠিক আছে, এই মিডিয়াম ড্রাইভার লবি একটা, আর স্মল ড্রাইভার, এটা হইলে স্মল ড্রাইভার, এই স্মল ড্রাইভারটা লবি। তাহলে এই তিন পদের তিনটা, এই তিন পদের তিনটায় তিন রকম কাজ করবে, বুঝছো? আর তিনোটা কিন্তু মাইনাস লবি। আবার তুই স্টার ড্রাইভার আনিস না, স্টারের কাজ কিন্তু তুই খুঁজতে পাবি না, কি কইছে বুঝছো? আর একটা, হ্যাঁ কি কিনবি? আতুর। আতুরটা কি তুই ইট ভাঙ্গি? হ্যাঁ তুই আতুরটা কি করবি? হয় যদি রাজমিস্ত্রি করো ইট ভাঙ্গো তাহলে আতুর কিনিস, একবারে দুইটা কিনিস, একটা কিনিস না। আর যদি মেকানিক শিখতে চাও তাহলে একটা প্লাস কিনিস। তাহলে তুই এই চারটে জিনিস, ড্রাইভার তিনটা আর ওই প্লাস একটা, এই চারটে জিনিস আপাতত কেন, ওই মগো আট খোলা যাইয়া হয় আইজি কেন, আইজি মনে হয় হেয়ানে আট মেলবে না, এই আড়ে যাইয়া আন যাইয়া। টাকা পয়সা আছে?
ও টাকা পয়সা আছে, তাহলে তুই ভালোভাবে হইয়া কর। তাহলে কাল কি বার? কাল হইতে শুরু কর কাজ, ঘরে না বইয়া কাজ শেখ, কাম হবে। গ্রামে টটনা করিয়া কাজ শেখ, কাম হইবে। কারণ এই সেলাই মেশিন এখন প্রতিটা ঘরে ঘরে আছে, এই সেলাই মেশিন চাহিদা আস্তে আস্তে বাড়বে, বুঝছো? মোর কথা কি বোঝো তুই? কিরম কবি কি, কিরম হরবি কি, কিরম হরবি মানে কোনো জায়গায় আগে যাইয়া কবি না যে এইটা লাগবে সেইটা লাগবে, আমার মেশিনে এই মেশিনটা ঠিক করতে আমার পাঁচশো টাকা লাগবে, এই কথা বলা যাবে না। কোনো মূল্য নিতে পারবি না। মেশিন ঠিক করবি, কোনো মূল্য নাই। যে আমার আমি মেশিন ঠিক করে দেবো, আমার কোনো মূল্য নাই, সে যা খুশি হয়ে সেইটাই নিয়ে চলে যাবি। রাজি আছো? এই মালগুলা সন্ধ্যার ভিতরে মালগুলা কিনা লইয়াই মগো আট দেয়া, ঠিক আছে? তোর লগে আজকো এই পর্যন্ত কথা হবে, কাল হইতে কাজ শুরু করবি, আর আমারে এই টাইমে টেলিফোন দিবি, আমি তোরে বিস্তারিত দেখাই দেবো, ঠিক আছে? তাই আজগো এই টাইমে তোরে দেখাইলাম, বুঝতে পারছো তো? আচ্ছা ঠিক আছে, তাই রাখ, হ্যাঁ ভালো থাক।